কি করো ছাদের উপরে?
ওই যে মরিচ গাছ লাগাইছি, ওটি পরিষ্কার করতেছে।
বাবা, তাহলে তার আমাদের মরিচ আর কিনে খাওয়া লাগবে না।
জি না, মরিচ আর কিনে খাওয়া লাগবে না। এই যে পাতা পড়ছে, পাতাগুলো পরিষ্কার করে দিতেছি। মরিচ আর কিনে খাওয়া লাগবে না।
আবার ফুল গাছ লাগিয়ে গেছে তো।
হ্যাঁ, মরিচ খাবো আবার বিক্রি করবো। বাবা,
হুম, আর কিছু কেনাকাটা লাগতেছে না আমাদের।
জি না।
ফুল তো তুমি একেবারে ঠিক মতোই করে ছাদ বাগান করে
আর হ্যাঁ, এই যে অল্প অল্প করে করতেছি। আমারও তো তুমি একটু সহযোগিতা করো, নাহলে অনেক কিছু এই জায়গায় লাগানো যাইতো ছাদে।
সমস্যা নেই গে, হোক ধীরে ধীরে।
এই যে অনেক কিছু আছে।
ওইটা কি আবার?
হুম, হ্যাঁ, এলোভেরা।
অ্যালোভেরা।
আবার এনে কয়টা মরিচ গাছ আছে বুঝছো, মানে মরিচের বিচিগুলো এই জায়গায় পালছিলাম না, এগুলো আবার উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এলোভেরা প্রতিদিন নেয়, নিয়ে পরে চুলের মধ্যে মেখে
দেখেন কত বড় কৃষক, অ্যালোভেরা মরিচ সবই এক জায়গায় করে ফেলে।
এক জায়গায় হয়ে গেছে। মানে সমস্যা নাই, এখন মনে করে এই গাছের চারাগুলো আছে না, ওইগুলো উঠাই দিলেই সমস্যা নাই, এলোভেরা সুন্দরভাবে হয়ে যাবে বুঝছো।
আচ্ছা, এটা তুমি আবার এখানে, এটা তুমি সতর্ক একটা মানুষ, তুমি এটা রাখলে কেন? ওই যে ফুলের টপটা ঝড় বৃষ্টি দিন মানুষের মাথার উপরে পড়ে যায়,
আর এটা অল্প তো, ছোট টব, এটা পড়বে না, ছোট টব।
তারপরে পড়ে গেলে তো মাথা কোথা পাইরে একেবারে শেষ।
আর ওই যে ওইগুলাই, ওইগুলার কোনো তো মনে করো বড় হইতেছে,
দেখেন না দর্শক কিভাবে মরিচ গাছ লাগাইছে, বস্তার মধ্যে জৈব সার দিয়ে পরে রোপণ করা হয়েছে।
মাটি ভরে তারপরে, হ্যাঁ তারপরে ওই জায়গায় মনে। আর দেখেন আমি আজকে কি অবস্থায় ছাদের উপরে এসেছি, বাসার পরার স্যান্ডেল পরে তারপরে এভাবে আসছি।
মানে যে অবস্থা ছিল এই অবস্থায় ভিডিও তৈরি করা শুরু করে দিচ্ছে।
আইসে মনে করেন, কিন্তু মাশাআল্লাহ আমার ওইগুলো মরিচ গাছগুলো অনেক সুন্দরভাবে হইতেছে, কালো কালো মরিচ হবে, অনেক বড় বড় মরিচ। কিন্তু ডাক্তারে কিন্তু আমাকে নিষেধ করছে জাল খাওয়া যাবে না, নিষেধ একবারে।
টোটালি জাল খাওয়া নিষেধ।
আজকে ডাক্তার কাছে গেছিলাম, শারীরিকভাবে একটু অসুস্থতা বলছিলাম, ডাক্তার দেখায় আসছি, আল্লাহর রহমতে সুস্থ আছি ভালোই।
ডাক্তার বলছে যে জাল
হ্যাঁ, জাল আর লবণটা একটু কম খাওয়ার জন্য বলছে, আর বেশি বেশি খাওয়ার জন্য বলছে।
লবণ কম খাওয়া লাগে।
আল্লাহর রহমতে সুস্থ থাকবো।
আর দেখেন মরিচ গাছ মাশাআল্লাহ, দেখেন মরিচ আর কিনা লাগবে না, পাঁচ গাছের মতো বড় হয়েছে,
আমাদের আমাদের মরিচ আর কিনতে হবে না।
মরিচ হয়ে গেছে।
আর আপনাদের মরিচের প্রয়োজন হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, মরিচ দিয়ে দিব।
হওয়ার আগেই দিয়ে দিব, এখন কিন্তু হয় নাই,
হওয়ার আগে দিয়ে দিব, হওয়ার আগে দিয়ে দিব। আল্লাহ আল্লাহ।
এখনো কিন্তু হয় নাই, এর আগেই চাইতেছে দেয়া দেওয়ার জন্য। দর্শককে দেখেন আপনাদেরকে কত ভালোবাসে আপনাদের হাসি ম্যাডাম।
মরিচ মরিচ অনেক। আর আজকে ছাদটা কেন পরিষ্কার জানো?
হ্যাঁ,
ছাদটা পরিষ্কার করা হয়েছে, আমি করি নাই, মেয়ে করছে, আর মেয়ের নানি পরিষ্কার করছে, ছাদ পরিষ্কার করে রাখছে।
এই জন্য ছাদটা একেবারে চকচকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর করে রাখছে, পরিষ্কার করে রাখছে সুন্দর করে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।